এখন AKI কেন হয়? AKI হওয়ার মূল কারণ কিন্তু আমরা তিনটে ভাগে ভাগ করি। একটা হচ্ছে যে প্রি রেনাল কজ, অর্থাৎ কিডনিতে রক্ত ঠিকভাবে পৌঁছচ্ছে না। কারণটা কি? কারণ হচ্ছে মনে করুন আপনার বার্ন হয়েছে বা কোনো কারণে অনেক ফ্লুইড লস হয়েছে, তার ফলে কি হচ্ছে, ভলিউম ডিপ্লিশন হচ্ছে, যার ফলে কিডনিতে ঠিকভাবে পারফিউশনটা পৌঁছাচ্ছে না। এর ফলে কি হচ্ছে, কিডনির যে পরিশুদ্ধ করার ক্ষমতা সেটা কিন্তু কমে যাচ্ছে। তার কারণ সেখানে সাপ্লাই কম, যে রক্তকে পরিশুদ্ধ করবে সেটার পরিমাণই কিডনিতে এসে অনেক কম পরিমাণে পৌঁছাচ্ছে। দ্বিতীয় জিনিস হচ্ছে যে কিডনির মধ্যেই কোনো সমস্যা, এই যে বিভিন্ন ধরনের কন্ট্রাস্ট এজেন্ট ইউজ করা হয়, বা ধরুন সাপে কামড়ানোর পরে এই যে টক্সিনগুলো, বা অ্যাকচুয়ালি এগুলো টক্সিক মেডিসিন যত না বলবো তার থেকে হচ্ছে যে মেডিসিনের সাইড এফেক্ট। তো এই সমস্ত জিনিসগুলোর কারণে কিডনি শাটডাউন হয়ে যেতে পারে। আবার পোস্ট রেনাল কজ, অর্থাৎ কিডনি তো নর্মাল ফাংশনিং করছে, কিন্তু ধরুন কোনো অবস্ট্রাকশন হয়েছে ইউরেটারে, বা ধরুন ব্লাডারের মধ্যে কোনো সমস্যা দেখা দিয়েছে, এই সমস্ত যে জিনিসগুলো এগুলো হচ্ছে পোস্ট রেনাল কজ। তো এই তিনটে কারণের জন্যই ইউজুয়ালি দেখা যায় যে AKI হয়েছে। AKI।